মাঠ করতে যে লাথি গুতা খেলা উষ্ঠা সব আমরা খেয়েছি তারপরেও আজকের এই সোহরা ওয়ার্ডি উদ্যানের ভয়ে আমরা বুঝতে পেরেছি আজকের এই মহাসমুদ্র জনসমুদ্র ফিলিস্তিনের প্রতি আল প্রতি বাংলাদেশের জনগণের ভালোবাসার বহিঃপ্রকাশ ভৌগোলিক ভাবে আমরা ফিলিস্তিন থেকে অনেক দূরে হতে পারি কিন্তু আজকের এই জনসমুদ্র প্রমাণ করে আমাদের এক একজনের হৃদয়ে বুকের ভেতরে বাস করে এক একটা ফিলিস্তিন আমাদের হৃদয়ে বাস করছে এক একটা গাজা আমাদের হৃদয়ে বাস করে এক একটা আলকুদ চিৎকার করে বলুন ভিকিরা আমরা আজকে সংহতি প্রকাশ করব আমাদের মজলুম ভাইদের উদ্দেশ্যে এক আওয়াজে আমাদের কণ্ঠকে উচ্চকৃত করে অতিথি থেকে শুরু করে অডিয়েন্সের সবাই আল্লাহ আকবর ধুলি দিয়ে শোভরওয়ার দি উদ্যানের ময়দানকে আমরা কাবাতে রাজিয়া ঝিনা নাই নারায় থাকবে দিন ইসলাম দিন ইসলাম ফিলিস্তিন ফিলিস্তিন আলকুদোষ আলকুদোষ ফিলিস্তিন ফিলিস্তিন অলপ দোষ অলপ দোষ আমাৰ ভাই শহীদ কাল জাতিসংঘ জবাব ফ্ৰী ফ্ৰী পেৰেষ্টাৰ্ট ফ্ৰী ফ্ৰী পেৰেষ্টাৰ্ট ফ্ৰী ফ্ৰী আলক্ষ ওৱান টু থ্ৰী ফ'ৰ জেনাইড নো মোৰ ফ্ৰম দ ৰিভাৰ টু দি سوف يكون فلسطين بخير ناري وما علينا إلا البلاغ السلام عليكم ورحمة الله وبركاته <سمعت الله! تصفيق>